আসসালামু আলাইকুম। নামটা সাকিব আল হাসান, নামটা মনে রাখেন। আপনি যে গল্পে ফুলস্টপ দিয়ে দিয়েছেন, এই নামটা সেই গল্পের নিচ থেকে নতুন একটা প্যারা শুরু করেছে। আপনি যেখান থেকে চিন্তা ভাবনা করা শেষ করে দিয়েছেন, এই নামটা সেই জায়গা থেকেই নতুন করে আবার চিন্তা ভাবনা করা শুরু করে দিয়েছে। সাকিব আল হাসান ফুরিয়ে যাননি। সাকিব আল হাসান আবারও দেখিয়ে দিয়েছেন ঠিক কোন সময়ে জ্বলে উঠতে হয়। ক্রিকেটের কথা বাদ দেন, আপনার আমার প্রত্যেকের জীবনে একটা বড় অনুপ্রেরণা সাকিব দিয়ে গেছেন। এই কারণে আপনি আমি যে প্রফেশনে থাকি না কেন, যে জায়গায় থাকি না কেন, হয়তোবা নিজের উপর থেকে নিজের যদি বিশ্বাসটা আমাদের উঠে যায়, আমরা নিজেরা যদি কনফিডেন্স লেভেলটা ডাউন করে ফেলি, ওই জায়গাটায় সাকিবের আজকের এই ইনিংসটা অনেক বেশি মাত্রায় অনুপ্রেরণাদায়ক আমাদের প্রত্যেকের জন্য। আমরা প্রত্যেকে যে যেই পেশাতে আছি না কেন, যদি নিজের উপর থেকে বিশ্বাসটা উঠে যায়। অনেকেই সাকিব আল হাসানের শেষ দেখে ফেলেছিলেন। অনেক কাব্যিক কাব্যিক ফেসবুক স্ট্যাটাস, কাব্যিক কাব্যিক টেলিভিশন রিপোর্ট দেখছিলাম, রাজা নাকি এখন শেষের পথে আছেন। না, রাজারা কখনো শেষের পথে থাকেন না, রাজারা আমৃত্যু রাজাই থাকেন। সাকিব আল হাসান সবসময় রাজাই আছেন, তিনি রাজাই থাকবেন। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় লক্ষ্য করেছি, সেটা হচ্ছে সাকিব যে সময় ব্যাটিং করছেন অনেকটা দু হাজার উনিশ সালের একটা ফ্লেভার পাচ্ছিলাম। সাকিব তার চোখের সমস্যার জন্য অনেক ওপেন স্টান্সে ব্যাটিং করেন, সেটা আমরা জানি। আজকে একটু খেয়াল করে দেখেন, একদম from the very beginning Shakib যে স্টান্সে ব্যাটিং করছেন সেটা কিন্তু যে ওপেন স্টান্সে তিনি নাওয়াডেজ ব্যাটিং করেন সেরকম ওপেন স্টান্সে না, অনেকটাই ক্লোজ স্টান্সে ব্যাটিং করছেন। খেয়াল করে দেখেন, অনেকটাই ক্লোজ স্টান্সে সাকিব ব্যাটিং করছেন, অনেকটা দু হাজার উনিশ সালের স্মৃতিটাকে তিনি মনে করিয়ে দিচ্ছিলেন। হ্যাঁ, দু হাজার উনিশ সালে তিনি পুরোপুরি ক্লোজ স্টান্সে ব্যাটিং করতেন, বাট চোখের সমস্যা যেহেতু আছে ওইটাকে অ্যাডজাস্ট করে সাকিব অনেকটাই সেই আগের মতো ক্লোজ স্টান্সে ব্যাটিং করছেন। একটা পুল শটের সঙ্গে তুমি কম্পেয়ার করতেই চাই দু হাজার উনিশ সালের, খেয়াল করে দেখেন সাউথ আফ্রিকার এগেনস্টে একটা ম্যাচে পুল শট সাকিব করেছিলেন, আজকে সাকিব একটা পুল শট করেছেন। আপনি পায়ের অবস্থান থেকে চিন্তা করেন, সাকিবকে নাওয়াডেজ আমরা দেখি অনেক বেশি ওপেন স্টান্সে ব্যাটিং করতে, অফ স্ট্যাম্পের বাইরের বল তিনি নেগোশিয়েট করতে পারেন না ঠিকঠাক মতো। সো পুল শটও দেখা যায় ব্যাট অনেক পেছন দিক থেকে আসে, বাট এই পার্টিকুলার পুল শটটা খেয়াল করে দেখেন অনেকটাই দু হাজার উনিশ সালের কাছাকাছি, একদম ক্লোজ স্টান্সের কাছাকাছি একটা স্টান্সে তিনি ব্যাটিং করছেন। এক্ষেত্রে তার ফ্রন্ট লেগটা আবার ক্লিয়ার ছিল, উনিশ সালে কিন্তু ফ্রন্ট লেগ অত ক্লিয়ার ছিল না। এক্ষেত্রে আমার কাছে মনে হয় এই শটটার এক্সিকিউশনটা আরো বেটার ছিল যে ফ্রন্ট লেগটা তিনি ক্লিয়ার করেছেন, তবে ব্যাটের কোন পোর্শনে লেগেছে, কন্ট্রোলের জায়গার চিন্তা করলে দু হাজার উনিশ সালের ওই পুল শটের চাইতেও এইখানে কন্ট্রোলের জায়গাটা অনেক বেটার ছিল। সাকিবের ওয়াগন হুইলটা যদি একটু লক্ষ্য করে দেখে দেখেন, লং অন এবং লং অফ অঞ্চল দিয়ে সাকিব মাত্র তিনটা রান দিয়েছেন। সাকিবকে বীরেন্দর সেহবাগ বলেছেন তিনি অ্যাডাম গিলক্রিস্ট না, তিনি এশিয়ান ব্যাটসম্যান, তিনি পুল শট করবেন না। সাকিব বলছেন এই আমি পুল শট করতে জানি, আমি ফুরিয়ে যাইনি, পুল শট আমি করতে জানি। সাকিব পুল শট করেছেন। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার ছিল, আমি পুল শটের চাইতেও আমি বলবো সাকিবকে ইনিশিয়ালি ভ্যান মিকারেন ট্র্যাপ করার চেষ্টা করছেন। আপনি খেয়াল করে দেখবেন পয়েন্ট কাভার, আবার আরেকটা কাভার, দুইটা কাভার, একটা শর্ট কাভার আর একটা ট্রেডিশনাল কাভার, তার সঙ্গে এক্সট্রা কাভার মিড অফ, একটা packed field set up. Van Meekeren সাকিবকে ড্রাইভিং স্লটে বল দিচ্ছেন এবং সাকিব খুব কন্ট্রোলের সঙ্গে ড্রাইভ করছেন। এই কন্ট্রোলের সঙ্গে ড্রাইভটা গেল এক বছর আমরা সাকিবের মধ্যে দেখতে পাইনি, কারণ সাকিব অনেক বেশি ওপেন স্টান্সে ব্যাটিং করছিলেন। খেয়াল করে দেখেন এখন সাকিবের স্টান্সটা ক্লোজ হওয়ার কারণে, মানে সেমি ক্লোজ হওয়ার কারণে সাকিব আল হাসান আলটিমেটলি বলের অফ সাইডে বলের কাছে যেতে পারছেন, একদম আগের মতো অ্যাক্রস শেপে গিয়ে তিনি ড্রাইভটা করতে পারছেন। ডেফিনেটলি অফ স্ট্যাম্পের বাইরের বল আপনাকে অ্যাক্রস শেপে যেতে হবে। সাকিব যেটা ওই ওপেন স্টান্সে দাঁড়ানোর জন্য রেঞ্জে পাচ্ছিলেন না, রিচে পাচ্ছিলেন না অফ স্ট্যাম্পের বাইরের বল, সেটা তিনি রিচে পেয়েছেন।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
খেলা শুরুর আগে আমি প্রি ম্যাচ বিশ্লেষণ করছিলাম, আমি এবং শামীম আশরাফ চৌধুরী, আমরা দুজন ছিলাম। আমাদের কাছে একটা ইনফরমেশন আসলো সেই সময়টাতে যে সাকিব একটা নেক ক্যাপ পরে প্র্যাকটিস করছেন এবং তখন প্রোডাকশন এন্ড থেকে, আইসিসির প্রোডাকশন এন্ড থেকে আমাদেরকে ওয়ার্ল্ড ফিডে দেখানো হলো যে সাকিব নেক ক্যাপ পরা রয়েছেন, সেই অবস্থায় ডাগ আউটে বসে আছেন। এটা দেখে আমি আর শামীম আশরাফ চৌধুরী আসলে খুব শঙ্কিত হয়ে গিয়েছিলাম যে কি হচ্ছে, সাকিব কি খেলতে পারবেন না, ঘাড়ে কোনো প্রবলেম কিনা। বাট তখন আমরা একটা বিষয় গেজও করে নিয়েছিলাম যে সাকিব আল হাসান হয়তোবা তার ঘাড়ের অবস্থানটা, মাথার অবস্থানটাকে সোজা রাখার জন্যই তিনি ওই নেক ক্যাপটা পরে ব্যাটিং করেছেন, এই কারণে যে ওই নেক ক্যাপটা পরে তার অ্যাডজাস্টমেন্টটা এমনিতে দুই চোখ দিয়ে জানি তিনি খুব ভালো মতো দেখতে পান, যে কারণে ওপেন স্টান্সে ব্যাটিং করছিলেন। কিন্তু আজকে সাকিবকে আমরা দেখতে পেয়েছি ওই ক্লোজ স্টান্সের, সেমি ক্লোজ স্টান্সে ব্যাটিং করার জন্য, এ কারণে তিনি ওই ঘাড়ে নেক ক্যাপটা পরে নিয়েছিলেন। পরে যখন শেষের দিকে গেছে ওই সময় আবার দেখেছি যে ওপেন স্টান্সে গেছেন, যেহেতু তাকে স্লগ করতে হচ্ছিল। But the fact is Shakib Al Hasan is Shakib Al Hasan. যে জায়গা থেকে সবাই চিন্তা ভাবনা করা শেষ করে, সেই জায়গা থেকে তিনি নিজেকে মেলে ধরা শুরু করেন। আবারও বলছি, আপনার প্রত্যেকের জীবনে, আপনাদের প্রত্যেকের জীবনে, আমাদের জীবনে একটা অনেক বড় অনুপ্রেরণার জায়গা সাকিব আল হাসানের এই পার্টিকুলার ইনিংসটা। এবং টু বি ভেরি অনেস্ট, সঠিক সময়ে জ্বলে উঠেছেন। শেষ করার সময় বলতে চাই, সাকিব আল হাসান পুরো বাংলা থেকে একটাই বের হয়েছে, ভুল বলেছি, পুরো বিশ্ব থেকে সাকিব আল হাসান একটাই বের হয়েছে, একটাই বের হয়েছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য, মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।